ট্রাইব্যুনালে আছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ, যাব তার কাছে। মিজান, শেখ হাসিনার মামলায় মাহমুদুর রহমানের বাকি সাক্ষ্য গ্রহণ সহ ট্রাইব্যুনালে আজকের কার্যক্রমে বিস্তারিত জানাবেন।
গৌরী, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, মাহমুদুর রহমানের সেই সাক্ষ্য গ্রহণ কিন্তু শেষ হয়েছে, এখন কিন্তু জেরা চলছে। রাষ্ট্রপক্ষে যে আইনজীবী তিনি কিন্তু জেরা করছেন এবং তিনি প্রতিটি পয়েন্টেই কিন্তু সেই তার প্রশ্ন উত্থাপন করছেন এবং একদম প্রথম থেকে যে একটি বিস্তারিত সাক্ষ্য মাহমুদুর রহমান দিয়েছেন, যে এই সাক্ষ্যর মধ্য দিয়ে তিনি কিন্তু সাবেক পাঁচ বিচারপতি সহ প্রায় সত্তর জনের বেশি রাষ্ট্র সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেই মামলায় কিন্তু তিনি সেই সাক্ষ্য দিয়েছেন এবং প্রত্যেকটি বিষয় টাচ করে যাচ্ছেন আসামি পক্ষের আইনজীবী। এবং সেই জায়গায় তিনি বলছেন যে মাহমুদুর রহমান যে কথাগুলো বলেছেন এগুলো তার ব্যক্তিগত মূল্যায়ন, এগুলো সত্যিকার অর্থেই কোনো তথ্যগত কোনো উপাত্ত নেই। পাশাপাশি আপনি যেমনটি জানাচ্ছিলেন যে নাহিদ ইসলামের কথা, আসলে জুলাই আগস্টের যেই রক্তস্নাত গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে অন্যতম নেতৃত্বদানকারী সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক, তিনি কিন্তু আজকে তার পূর্ব নির্ধারিত সাক্ষ্য গ্রহণের কথা ছিল এবং তিনি কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন হাউসের সামনে এবং সেখানেই কিন্তু তিনি অবস্থান করছেন। চিফ প্রসিকিউটরের রুমেই কিন্তু তিনি বর্তমানে অবস্থান করছেন। কিছুক্ষণ আগে কিন্তু আমরা তার সাথে সৌজন্যমূলকভাবে কথা বলেছি এবং সেক্ষেত্রে আমরা যেটা জেনেছি যে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে জেরাটি চলছে সেই জেরাটি যদি শেষ না হয় সেক্ষেত্রে ষাট সাতচল্লিশতম সাক্ষী হিসেবে কিন্তু নাহিদ ইসলামের এই মামলায় সাক্ষ্য দেওয়ার সুযোগটি আজকে খুবই সম্ভাবনা কম। এবং এর কারণটি হচ্ছে আসামি পক্ষের যেই আইনজীবী তিনি ইতোমধ্যে কিন্তু আমাদের জানিয়েছেন যে এরই মধ্যে কিন্তু তিনি আড়াইশো প্রশ্ন তৈরি করেছেন। এই মাহমুদুর রহমানের যে জবানবন্দি দেওয়া হয়েছে সেই জবানবন্দির উপর ভিত্তি করে, সেক্ষেত্রে আড়াইশো জবানবন্দি তো একটা দীর্ঘ সময়ের ব্যাপী প্রক্রিয়া। অতএব এক্ষেত্রে বলা যায় যে আজকে এর সম্ভাবনা কম, কিছুক্ষণ পরই হয়তো আনুষ্ঠানিক আলোচনা শেষে তিনি ফিরে যাবেন, আগামীকাল হয়তো তিনি আবার আসবেন এই মামলায় সাক্ষ্য গ্রহণ করার জন্য। তো এই ছিল আসলে এই দুটো বিষয়ের সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, গৌরী আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে।